ভারতীয় উপমহাদেশে এমন একটি দ্বীপ রয়েছে যেখানে মানুষ গেলে কখনো জীবিত ফিরে আসতে পারে না। বলছিলাম নর্থ সেন্টিনেল আইল্যান্ডের কথা। ভারত মহাসাগরের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে এই দ্বীপটি অবস্থিত, যেখানে বাস করে সেন্টিনেলিজ নামক এক জাতি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হলো যে এই দ্বীপে যে একবার পা রাখে তাকে তীর ধনুক দিয়ে হত্যা করে ফেলা হয়। উনিশশো একাশি সালে একটি জাহাজ ঝড়ের কবলে ভেঙে পড়ে সেই দ্বীপে চলে যায় এবং সেই উপজাতিরা জাহাজের যতজন লোক ছিল সবাইকে তীর ধনুক দিয়ে হত্যা করে। এমনকি দুই হাজার ছয় সালে ভারতীয় দুই মৎস্যজীবী সেই দ্বীপে ভুল করে চলে যায়, তাদেরও ঠিক একই পরিণতি হয়েছিল। এমনকি দুই হাজার আঠারো সালে এক খ্রিস্টান মিশনারি সেই দ্বীপে গিয়েছিল ধর্ম প্রচার করতে, কিন্তু সেই উপজাতিরা সেই মিশনারিকেও পর্যন্ত হত্যা করে তাকে দ্বীপের বালিতে পুঁতে রেখে ফেলে। এই দ্বীপটি পুরোপুরি ভারত সরকারের কবলে থাকলেও এখানে ভ্রমণ এবং যে কোনো গবেষকদের যাওয়া সম্পূর্ণ নিষেধ করেছে ভারতীয় সরকার। ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি কমেন্ট বক্সে জানাবেন আর চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।